আপনারা জানেন কয়েকদিন আগে যে কলিকাতায় আপনার একটা হসপিটালে সমস্যা ঘটেছিল, সে সমস্যাটা কি? কি হসপিটালে? RG Kar হসপিটালে একজন মহিলাকে ধর্ষণ করে মারা হলো, অভিযোগ ডাক্তারে করেছে। এখন আপনারা বলুন, কিছু মানুষ সেইটা দেখে সেইটাকে নিয়ে খুব বাদ প্রতিবাদ করছে। এই বাদ প্রতিবাদ শুধু আজকের নয়, আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন দুনিয়ায় আসলেন, একটা সংগঠন করলেন হিলফুল ফজল। কারণ জিন্দা মানুষকে, জিন্দা মহিলাকে এরা জন্ম নেওয়ার পরে মেয়ে ছেলে দুনিয়ায় আসা মানে বড় সমস্যা, তাই জিন্দা কবর তাদের দেওয়া হতো। হাজী সাহেব, জিন্দা কবর আছে না নাই? জানারা হাজী সাহেব আছেন, একজন হাজী সাহেব কে আছেন হাত তুলুন দেখি। একজন হাজী সাহেবের মধ্যে যা আছেন, যারা আছেন হাত তোলেন একজন হাজী সাহেব। এই যে হাজী সাহেব, শুনে দেখবেন জিন্দা কবর আজও সেখানে বিরাজমান। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন যে মানুষকে যখন মানুষকে দাম দিচ্ছে না, মেয়ে ছেলেকে দাম দিচ্ছে না, মেয়েদেরকে দাম দেওয়া হলো না, সেদিন আল্লাহ নবী হিলফুল ফজল সংগঠন করে বলেছিলেন, হে জনগণ, হে আমার সাহাবারা, যদি কোনো ব্যক্তি একজন বাপ, একজন বাবা যদি একটা মেয়ে সন্তানের বাবা হতে পারে, আল্লাহ পাক খুশি হয়ে তার ওসিলায় তোমাকে জান্নাত নসিব করে দেবে। এই জোরে বলো। আল্লাহ নবী বললেন, তিনজন মহিলা যদি বাবা হতে পারো, আর সেই মহিলাকে যদি মহিলার মতন মহিলা বানাতে পারো, বাবা হয়ে যদি মহিলার হক আদায় করতে পারো, তুমি বাবা হয়ে আল্লাহ জান্নাতে যাবে। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে একটা তিনটে হলে যদি জান্নাতি হয়, তাহলে যদি একটা হয়? আল্লাহ নবী বললেন, একটা মেয়ের বাবা হলেও জান্নাতি। রসুলের সাহাবারা বললেন দুইজন, বলে দুইজন হলেও জান্নাতি, তিনজন, তিনজন হলেও কোনো কথা নেই। সেদিন আল্লাহ রসুল হিলফুল ফজল সংগঠন তৈরি করে মায়েদের সম্মান দিয়েছিল, ইজ্জত দিয়েছিল, মায়েদেরকে মর্যাদা দিয়েছিল, মায়েদেরকে সম্মান দিয়েছিল, মায়েদেরকে অধিকার দেওয়া হয়েছিল, মায়েদেরকে সম্মান দেওয়া হয়েছিল। এই সম্মান বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে থেকে এই সম্মানে সম্মানিত ভূষিত করে বলেছিল, যদি কোনো পুরুষ সেই ব্যক্তি যদি জিনা করে, তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে পাথর মেরে তাকে শেষ করে চির জাহান্নামে পৌঁছে দাও।
আজও পর্যন্ত মক্কা মদিনায় আমি গিয়ে দেখেছি, যদি আজান হয়েছে, আজান হওয়ার পরে পৃথিবীর এমন কোন মাইল লাল যদি আজান হওয়ার পরে দোকানদারের কাছে মাল কিনে এনে যদি দিতে পারে, আমি তারে পুরস্কার দেবো। হ্যাঁ সে ভুল বলছি না ঠিক বলছি? এখন আমি জানি নি, আমি জানি কিন্তু মনে নেই। টাকা ভাঙাতে গিয়েছি, টাকা ভাঙাতে গিয়ে এখন টাকা সবই দিয়েছি, কসম খোদা বলছি, বাজে কথা নাই। টাকা ব্যাংকের মালিকের হাতে দিয়েছি, ম্যানেজারের হাতে টাকা দিয়েছি, আর টাকা ভাঙাবে এমন সময় টাকা দেবে এরই মধ্যে আসা। আশ্চর্য ব্যাপার, আমার টাকা ফিরিয়ে দিল, আর টাকা আমার নিল না, আর টাকা ভাঙিয়ে দিল না। ছোট্ট করে একটা কথা বলি, হযরতে আপনার আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা লোক আসছে, তার মুরিদ মোতাকিনদেরকে, সাহাবাদেরকে ডেকে বলছে, বাবা তোমরা জান্নাতি মানুষ দেখেছো? তো বলছে না। তো বলছে জান্নাতি মানুষ যদি দেখবে তো দেখো ওই মানুষটা আল্লাহর জান্নাতি। তো বলছে হুজুর ও তো গরিব মানুষ, ও তো কামারের কাজ করে খায়, ও তো কামারের কাজ করে খায়, তাহলে ওই মানুষটা জান্নাতি কি করে হয়? তো বলছে তোমরা দেখবে না শুনবে, তোমরা দেখবো। এখন ইতিমধ্যে দেখা গেল কিছুক্ষণ পরে ওই লোকটা কামারের কাজ করছে। তো কামারের কাজ করতে করতে এখন এই লোহায় হাতুড়ি নিয়ে এরম তুলতে হয়, তুলে মারতে হয়, হাতুড়ি তুলেছে, অমনি মসজিদে আজান দিয়েছে। যেই আজান দিয়েছে ওই হাতুড়িটা এইভাবে তুলে এইভাবে আর নামায়নি, এইভাবে তুলেছে, আজান দিয়েছে, ওইভাবে ফেলে দিয়ে আল্লাহর নামাজে দাঁড়িয়ে গেছে। জোরে বলো, জোরে বলো, খোদার কসম, আল্লাহ নবীর উম্মত হিসেবে যত বড় বড়াই দেখায়, বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের হিসাবে কিয়ামতের দিন আগে তার হিসাব দেওয়া হবে আল্লাহ পাকের নামাজ। একটু জোরে বলো, আরো জোরে বলো, আরো জোরে বলো। এই RG Kar হসপিটালের যে কাণ্ডটা নিয়ে সমস্যা চলছে, পশ্চিমবঙ্গের সরকার সেটা তো অস্বীকার করেনি। পশ্চিমবঙ্গের সরকার রীতিমতো শাস্তি চেয়েছে, পশ্চিমবঙ্গের সরকার রীতিমতো তার ব্যবস্থাপনা করতে চেয়েছে।
এই পশ্চিমবঙ্গের সরকার যতটুকুনি বাংলার মানুষের উপাদান দিয়েছে, দিচ্ছে, দেবে, আর যতটুকুনি এ পর্যন্ত করেছে হয়তো কেউ খারাপ লাগবে। বাংলায় এত মন্ত্রী এসেছে, কেউ পারিনি, পারবে না। শুধু তাই নয়, আপনারা দেখেছেন ওই বিহার, উড়িষ্যায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন দেশে মুসলমানের এত হেনস্থ, এত অপমানিত, এত লাঞ্ছিত, এত বঞ্চিত, এত কিছু হচ্ছে। আজকের বাংলার সরকার তিনি হিসাব দিচ্ছিলেন সেদিন যে আমাকে নিয়ে তোমরা এত বাড়াবাড়ি, তুমি গদি ছাড়ো, তুমি বলো আমার কতটা ধর্ষিত হয়েছে, বিহারে কতগুলো হয়েছে, উড়িষ্যায় কতগুলো হয়েছে, বোম্বাই কতগুলো হয়েছে, এগুলোর লিস্টটি দেখালেন যে আমার বাংলার মানুষ যথেষ্ট। বাংলার সরকার বাংলার মানুষকে দেখে, বাংলার মানুষকে ভালোবাসে, বাংলার মানুষকে সম্মান করে, বাংলার মানুষ ইজ্জত করে। এই বাংলার সরকার বাংলায় আছে, অন্য সরকার যখন আসবে তোমার কোল খালি করে ছাড়বে। আপনি ভাবতে পারছেন না। আমি বলতে চাচ্ছি যে এক সরকারকে নিয়ে আপনারা চলুন, থাকুন, বুঝুন, এটা আমি বুঝতে চাচ্ছি না। বিশ্বনবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে তিনি ধর্ষিত, এই লম্পট, সুদ, ঘুষ, মদ, তাড়ি, অন্যায়, অত্যাচার, অবিচার এর বিচার করে এসেছে, মানুষের কাছে উপাদান দিয়েছে। আজকের যারা এই সবগুলো নিয়ে লড়াই করবে হকের উপরে, সততার উপরে, বাংলার মানুষের কাছে এই মানুষকে যে সম্মান, ইজ্জত পাইয়ে দেওয়া, পৌঁছে দেওয়া, মানুষের কাছে হাজির দেওয়া, এটাই হলো সবচাইতে বড় দাবি। যাই হোক, আমি বলছিলাম যে কথার প্রসঙ্গে বলছিলাম, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে শিখিয়ে দিয়েছে সুদ, ঘুষ, মদ, তাড়ি, অন্যায়, অত্যাচার, অবিচার, মারামারি, কাটাকাটি, রাহাজানি, এগুলো যারা করছে করবে, আমি রসুল্লাহ তারা আমার উম্মতের ভিতরে নয়।
আমার সোনা চাঁদেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, দয়া নবী আমার হঠাৎ মতো দেখতে পেল মা খাদিজাতুল কুবরা কাঁদতে লেগেছে। আল্লাহ নবী খাদিজার কান্নাটা দেখে আল্লাহ রসুল ভেঙে পড়লেন। ও বিবি খাদিজা, তুমি এত কান্না কেন কেন? তোমার কান্না আমি আল্লাহ নবী আমি ভেঙে পড়লাম, আমার বড় কষ্ট হয়। বিবি খাদিজা, তুমি মনে হয় মরে যাবে, এই জন্য করে তুমি কাঁদছো।
আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি মরণের ভয়ে কাঁদছো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই জন্য করে কাঁদিনি। ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম যেদিন আপনার দশ বছর।
বয়স। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আবু তালেব যখন আমার কাছে দিয়েছিল, আমার কাছে যখন হাজিরা করেছিল, আবু তালেব কাঁদতে কাঁদতে বলেছিল, ও বিবি খাদিজা, ও আল্লাহ নবী, আল্লাহ নবীর দাদু, আল্লাহ নবীর চাচা আব্দুল মুত্তালিব, আব্দু আবু তালেব মা খাদিজার কাছে যখন গেল, মা খাদিজাকে বললেন, খাদিজাতুল কুবরা, আমি একজন ব্যক্তিকে এনেছি, তুমি যদি নিতে পারো আমি বড় খুশি হয়ে যাব।
আল্লাহ নবীর চাচার কথা শুনে খাদিজা বলেছিলেন, চাচা আমার কোনো জায়গা ডিপার্টমেন্ট খালি নেই, নেওয়া যাবে না, আমি নিতে পারবো না। চাচা আবু তালেব বলেছিলেন, তাহলে আমি চলে যাচ্ছি। খাদিজা তখন একবার খেয়াল করে বলেছিলেন যে চাচা, তুমি যে মানুষটাকে এনেছো সেই ছেলেটাকে তুমি আমার একবার দেখাবে কি?
আবু তালেব চাচা, চাচা আবু তালেব খাদিজাকে যখন দেখিয়ে দিলেন, খাদিজা দেখার পরে সঙ্গে সঙ্গে বলেছিল, চাচা আমার ডিপার্টমেন্ট খালি নাই, দেখি আমার ডিপার্টমেন্টে খালির দরকার নাই। ও চাচা আবু তালেব, আমি বিশ্ব নবীকে আমার কাছে আমি রাখতে চাই।
একটু জোরে বলুন,
আরো জোরে বলুন।
চাচা আবু তালেব বললেন, খাদিজা এখনই তুমি বললেন কোনো ডিপার্টমেন্ট খালি নাই, কিন্তু বিশ্ব নবীকে তুমি কেন নেবে?
ও চাচা আবু তালেব, আমি খাদিজাতুল কুবরা আল্লাহ নবীর কাছে গেলাম, আগে আগে যখন গেলাম, আগে গিয়ে যখন দেখতে পাই আল্লাহ নবী যে জায়গায় দাঁড়িয়ে আছে, ওই জায়গায় দেখতে পেলাম আল্লাহ পাকের আকাশ থেকে একটা মেঘ এসে আমার নবীর মাথায় ছায়া করে আছে।
জোরে বলো। আমি দেখে অবাক হয়ে গেলাম যে এই ছেলেটার মাথায় আকাশের মেঘ এসে ছায়া করে রেখেছে, এবং খাদিজা আমি শুধু দেখছি শুধু ছায়া করে রাখেনি, বরং ওর গোটা নুরানি চেহারা দিয়ে এমন নূরের ঝলক আমার দরবার, আমার এলাকাটা যেন পুরো আলোয় আলো হয়ে গেছে। জোরে বলো।
খাদিজা বলেছিলেন, চাচা, ও চাচা, তুমি মাফ করবেন, আমার আমার আপনার ভাতিজা মোহাম্মদকে আপনি রেখে দেন। আল্লাহ নবীকে সেদিন মা খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, সেই দিন আপনার কাছে আমার কাছে আপনাকে আমি রেখেছিলাম। আপনি যখন মাঠের দিকে যান, ছাগলগুলো নিয়ে যখন মাঠের দিকে যান,
রাসূলুল্লাহ ছাগলগুলো তাড়াচ্ছেন, কিন্তু ছাগলগুলো ঘুরে ঘুরে এসে বিশ্ব নবীর পিছনে এসে দাঁড়িয়ে যাচ্ছে। জোরে বলুন। ভাই, যার আছে ছাগল তার করে শুধু, যার আছে গরু তার কথা হয় সরু, যার আছে গোলাই ধান তার হয় কথা টান, যার আছে টাকা চতুর্দিকটা করে দেবে পুরো ফাঁকা। এক লাখ টাকা দেবো মালিশ ঝেড়ে দাও, টাকা আছে দিয়ে দিল। টাকার ব্যাপার বিরাট ব্যাপার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, খাদিজা দেখতে পেলেন যে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনে ছাগলগুলো দাঁড়িয়ে গেল।
আল্লাহ নবী বিরক্ত হয়ে বললেন, হে মেষের দল, তোমরা কেন আমাকে এমন করে বিরক্ত করো? সঙ্গে সঙ্গে মেষের ভিতর দিয়ে আওয়াজ বাড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি যদি না হতেন কিছুই হতো না, আপনি যদি না হতেন আমি মোষ, আমি মেষ, আমি কিছুই হতাম না, আমি ছাগলও হতাম না। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি আগিয়ে চলুন, আমরা পিছনে যাই। আমরা যদি আগিয়ে যাই, আপনি যদি পিছিয়ে যান, আমাদের বেয়াদবি হয়ে যাবে। কিয়ামতের দিন আল্লাহর দরবারে জবাব দিতে পারবো না। একটু জোরে বলো।
খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সেদিন আমি দেখতে পেয়েছিলাম নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগিয়ে আগিয়ে যায়, মেয়ে ছাগলগুলো রাসূলুল্লাহর পিছনে পিছনে যাচ্ছে। আমি উপরে উঠে দেখলাম, লক্ষ্য করে দেখলাম আপনি বসে আছেন, আকাশের মেঘ এসে আপনাকে ছায়া করে, হিংস্র জঙ্গলের সাপ এসে আপনার গায়ে হাওয়া করে, মেষগুলো চড়িয়ে খেয়ে পেট ভরে আপনার দরবারে যখন আসেন আপনি আগিয়ে আসেন, ছাগলগুলো আপনার পিছন পিছন আসে। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার ইশকে দেওয়ানা হয়ে আল্লাহ নবী যখন নবুয়াত পেয়ে গেল, চল্লিশ বছর হয়ে গেল, নবুয়াত পেয়ে গেল। আল্লাহ নবী বললেন, খাদিজা, তুমি আমার প্রতি নবী বলে বিশ্বাস করে নাও, আমাকে নবী বলে মেনে নাও।
খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে নবী বলে মানব না। আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি বলো কি, আমাকে নবী বলে মানবে না তার মানে?
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেদিন আপনি আমার বাড়িতে আসলেন, দশ বছর বয়স হলো, আমার বাড়িতে থাকলেন, আপনার এতদিন পঁচিশ বছর পর্যন্ত আপনাকে আমি রাখলাম, আপনার সঙ্গে আমার বিয়ে হলো। যখন আপনার
পঁচিশ বছর আপনার যখন বয়স, আপনার যখন পঁচিশ বছর বয়স, আমি আপনার সঙ্গে বিয়ে করলাম। তারপরে আমি আস্তে আস্তে আপনার কাছে সংসার করতে করতে যখন আপনার চল্লিশ বছর বয়স হলো, আপনি যখন নবুয়াত পেয়েছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে নবী বলে মানতে বলেছেন, কিন্তু আমি আজকে আপনাকে নবী বলে মানব না, আমি আপনাকে নবী বলে মেনে নিয়েছি যখনই আপনি আমার বাড়িতে দশ বছরে পদার্পণ করেছেন,
যেদিন আপনার
আকাশের আকাশের মেঘ মাথায় ছায়া করেছিল, সেদিন আমি তাওরাত খুলে দেখেছি বিশ্ব নবী যদি হতে হয় আপনি হবেন। সেই দশ বছর বয়স থেকে আপনাকে আমি নবী বলে মেনে নিয়েছি। আর একটু জোরে বলুন,
আর একটু জোরে বলুন, নারায়ে তাকবীর।
আল্লাহ নবী বললেন, খাদিজা তুমি এত বর্ণনা শোনাও, কিন্তু তুমি কান্নার কারণটা আমাকে বললে না।
মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, যেদিন আপনাকে আমি বিয়ে করি,
বিয়ে করার পরেতে আমাকে মক্কার মানুষরা মেনে নেয়নি, আমাকে এক খোরো করে দিল, আমাকে এক খোরো করে দিল। পৃথিবীর যত মন্ত্রী মহাদায় নেতা কমরেডরা এসে আমাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিল, আমি অ্যাভয়েড করে দিয়েছি।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি এতিম,
আপনি অসহায় মাহারা বাপারা, আপনি যখন আমাকে বিয়ে করবেন লোকে আমাকে বিদ্রুপ করতে লাগলো, ঠাট্টা করতে লাগলো। সেই দিন আপনাকে সাজ্জে সাজ্জায়িত করব বলে বিয়ের সময় আমি সবচাইতে এক নম্বরে পোশাক আপনাকে আমি দিলাম।
আমার বিশ্ব নবী দামি পোশাক
এই পরিধান করে আমাকে বিয়ে করবে, মক্কার মানুষটা দেখে বুঝতে পারবে বিশ্ব নবী হলো গরিব নয়, বিশ্ব নবী হলো বিশ্বের মহান মন্ত্রী। জোরে বলুন,
যাতে আপনাকে গরিব না বলে।
কিন্তু সেদিন আপনি আমার পোশাক পরেননি, চাচা আবু তালেবের কমা দামি পোশাক পরে আমাকে বিয়ে করতে এসেছিলেন। আমি রাস্তা থেকে লক্ষ্য করে দেখি বিশ্ব নবী আমার পোশাক পরেছে না চাচার পোশাক পরেছে।
ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করে দেখলাম
আমার বিশ্ব নবী আমার পোশাক পরেনি গো, চাচার পোশাক পরেছে। আমার মনে তখন কোনো দুঃখ হলো না, আমি যেন দেখতে পাই আমার পোশাক পরিনি নবী বটে,
কিন্তু চাচার কমা দামি পোশাক পরে আসার বিনিময়
আমি লক্ষ্য করে দেখতে পাই যেন আল্লাহ নবী আসছে, উটের পিঠে উঠে সাওয়ার হয়ে আসছে, কমা দামির পোশাক হলো।
আমি যেন দেখতে পাই
আল্লাহ পাকের পৃথিবীর শ্রেষ্ঠতম বাদশা যেন আসে।
ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ, আমি যেন লক্ষ্য করে দেখি
আপনি যখন উটের পিঠে বসে আছেন, কমা দামি পোশাক বলে মনে হলো না,
মনে হয় যেন
আল্লাহ পাকের আকাশ থেকে একটা চাঁদ আমার কাছে ধরা দিয়েছে। আর একটু জোরে বলুন। রাসূলুল্লাহ, সেদিন আমি মনে ভেবে নিলাম, রাসূলুল্লাহ আজকের আমার পোশাক পরিনি তা কি, সারা জীবন আমার পোশাক রাসূলুল্লাহ পরতে পারবেন, কিন্তু চাচার পোশাক তো পরতে পারবে না। কারণ চাচা যদি নারাজ হয়ে যায় আল্লাহর আরশে আজিম পর্যন্ত টলে যাবে। রাসূলুল্লাহ চাচার মনে ব্যথা না দিয়ে খাদিজার দামি পোশাক না পরে চাচার কমা দামি পরে রাসূলুল্লাহ খাদিজার বিয়ে করতে গিয়েছিলেন। জোরে বলুন,
আরো জোরে বলুন। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেদিন আপনি আপনার বিয়ে করার বিনিময় মক্কার মানুষরা
আমাকে আলাদা করে দিল, মক্কার মানুষরা আমাকে একঘরে করে দিল, কিন্তু আমি উপেক্ষা করে আবার নবীকে বিয়ে করে আবার নবীকে নিয়ে থাকলাম। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই জন্য আমি কাঁদতেছি, আমার বয়স হয়ে গেছে, আমি রোগগ্রস্ত হয়ে গেছি, আমি হয়তো মরে যাব, কিন্তু আমি এই জন্যই কান্নার কারণ, আপনি যখন ওই আবু জেহেল, আবু লাহাব এরা যখন আপনাকে কষ্ট দিত, আপনি যখন বাড়িতে এসে আলোচনা করতেন,
ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গে আমি আপনার কথা শেয়ার করে
আপনাকে সান্ত্বনা দিতাম, আপনাকে ভালোবাসতাম, আপনাকে মহাব্বত করতাম, পিছনের দুঃখের কথা, কষ্টের কথা মনে করতে দিতাম না।
ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আজকের মরে যাই আপনাকে কে সান্ত্বনা দেবে,
আপনাকে কে ভালোবাসবে?
এই কথা
মনে করে আমি খাদিজাতুল কুবরা কাঁদি। জোরে বলো বলো বলো। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনের ভালোবাসা, ধরুন স্বামী বাইরে থেকে অনেক নাস্তা নাবুদ, কষ্ট, দুঃখ, ব্যথা অনেক কিছু নিয়ে বাড়িতে এসেছে, আর বাড়িতে আসার পরে যদি বিবি শুনে সঙ্গে সঙ্গে স্বামীকে যদি সান্ত্বনা দেয়, ভালোবাসা দেয়, মহব্বত দেয়, তাকে যদি খুশি করে, তাকে ভালো করে সঙ্গে সঙ্গে খেতে দিল, তেল মাখিয়ে দিল, তাকে সান্ত্বনা দিল, দুটো ভালো মন্দ কথা বলে সান্ত্বনা দিল, ওই বেটা ছেলের পিছনের কষ্টের কথা মনে থাকবে না থাকবে না? জোরে বলেন, ভুলে যাবে, থাকবে না। এই জন্য রসুল বললেন, স্বামী স্ত্রী দাম্পত্য জীবনের ভালোবাসা এটা হলো একটা জান্নাতের টুকরো। একটু জোরে বলুন, আরো জোরে বলুন, আরো জোরে বলুন।
নবী
হুজুর কেবলা তশরিফ এনেছেন, খুব স্বল্প সময়ে আপনাদের কাছে আখিরি দোয়া করবেন, আপনারা তাতে খুশি না বেজার? হুজুর এসছে কারা নারাজ একটু হাত তোলেন দিন। হুজুর এসছে কারা খুশি একটু হাত তোলেন দেখে, একটু জান ভরে তকবির দেন তো, নারাই তকবির। একটু আদবের সঙ্গে দাঁড়িয়ে একটু বিশ্ব নবীর শানে মহব্বতের তকবির দিয়ে আল্লাহর ওলিদের সম্মানে সম্মানিত করে একটু মহব্বত করে স্টেজে এসে তার রুহানি দোয়া নেওয়া, দাদা হুজুর কেবলার রুহানি দোয়া পাবেন। একটু সামনের দিকে আসেন, নারাই তকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।